তো দেখেন সিটটা আমরা খুলে ফেলছি, চলতেছে চলতেছে, যখন আপনি স্লো রেসটা করেন দুম করে স্টার্টটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার স্টার্ট দিতে হচ্ছে। এটা যখন ঘন ঘন করবে, আপনার সবকিছু ঠিক আছে, তেল আছে, সবকিছু ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো যারা বাইক লাভার আছেন, এরকম একটা বাইক আছে তাদের জন্য আজকের ভিডিওটা, এবং যাদের নাই তারাও কিন্তু দেখতে পারেন। তো আজকে আমি ছোট একটা কাজ দেখাবো আপনাদেরকে। আমার হাতে এখানে এটা বের করি আগে, এটা হচ্ছে যে মোটরসাইকেল ফিল্টার, এটা আমি পরিবর্তন করব। তো কথা বেশি বলবো না, আহ যেগুলা যেগুলা লাগে সেগুলো আমি নিয়ে রাখছি। টুলস বক্স এটা এটা এখানে রাখি। নাট খোলার জন্য আসলে স্ক্রু ড্রাইভার হলেই হয়, তবে স্মার্ট ভাবে কাজটা করার জন্য এবং দ্রুত কাজ করার জন্য আমার কাছে আছে এখানে একটা ড্রিল মেশিন। এটা হচ্ছে কর্ডলেস ড্রিল মেশিন, ব্যাটারি দিয়ে চলবে। সাথে একটা আমাদের ছোট্ট বিট লাগবে। বিট হচ্ছে আপনার এটা হলে চলবে, তো অথবা এখান থেকে এটা হলেও চলবে। যাই হোক, এটা দিয়ে আগে ট্রাই করি। এটা এক পাশে রেখে দিই। তো এটা টাইট করে লাগানো হয়ে গেছে। আমাদের এখানে ফিতা আছে, ফিতাটা খুলতে হবে একটু। এটা খোলার কারণ হচ্ছে এদিকে সিটের পাশে মনে করেন যে এটা আটকে আছে, তো এই জন্য। তো ফিল্টারটা এ পাশে রাখি, আমাদের চাবির প্রয়োজন হবে। ও বাইকের চাবিটা আমার কাছে তো এখানে নাই, আচ্ছা পকেটে আছে। জি হ্যাঁ, এই যে সিটটা খোলার জন্য আমরা তো দেখেন সিটটা আমরা খুলে ফেলছি, এটা এ পাশে রাখি। এবং প্রচুর ধুলবালু, কি বলবো, একটু মুছে ফেলি আগে ভিতরে। তো বাইকটা যখন আমি আপনার হচ্ছে গিয়ে শোরুম থেকে নেই, তখন এই বাইকটাকে বলেছিল যে এই ফিল্টারটা যখন আপনি চালাবেন মিনিমাম পাঁচ হাজার কিলোমিটার যখন চলবে তখন এই ফিল্টারটা যাতে আমরা পাল্টাই, ঠিক আছে। তো এখন আমি পাল্টাচ্ছি এই জন্য, মনে করেন বাইকটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, চলতেছে চলতেছে, যখন আপনি স্লো রেসটা করেন দুম করে স্টার্টটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার স্টার্ট দিতে হচ্ছে। এটা যখন ঘন ঘন করবে, আপনার সবকিছু ঠিক আছে, তেল আছে, সবকিছু ঠিক আছে, তখন কিন্তু এটা একটা কারণ বাইকের। যদিও আমি বাইকের কোনো মেকানিক না, ঠিক আছে, তবে এতটুকুর কাজ করতে কিন্তু মেকানিক হইতে হয় না, সেটা আজকের ভিডিওটাই প্রমাণ করবে।
তো এখানে স্ক্রু আছে, আমি খুলে ফেলি, খুলে ফেললাম এক পিস আর এক পিস। দেন এখানে এই বড় যে পার্টটা আছে এটাকে খুলতে হবে একটু। এদিকে আর আছে, এদিকে এখানে একটা আছে, এখানে আরেকটা আছে।
ও।
যাই হোক, এটা আমি নিচে রাখলাম, রাখার পদ্ধতিটা শুদ্ধ হয়নি এভাবে। তো এটা খোলার উদ্দেশ্য হচ্ছে যে এই স্ক্রুটা খোলার জন্য, এটা ফিল্টারের এদিকে আছে, এখানে আর নাই। কর্ডলেসের এটা এদিকে রাখি এবং এখান থেকে ফিল্টারটা নিয়ে ফেলি। দর্শক, এই হচ্ছে বাইকের ফিল্টার এইটা। তো দেখেন এটা কি পরিমাণ ময়লা হয়েছে, একটু দেখেন, কালো হয়ে গেছে, ঠিক আছে, একদম কালো হয়ে গেছে। তো এটা হচ্ছে ফিল্টার, এগুলা ওয়ান টাইম ইউজ করা যায়, যদি ধোয়ার সিস্টেম থাকতো তাহলে ধুয়ে ইউজ করা যায়। তো যাই হোক, এটাকে আমি এক পাশে রেখে দিচ্ছি এবং আমাদের এখানে যেটা নতুন আছে সেটা আনবক্স করি। তফাৎটা একটু দেখাই। দেখেন এখানে এটা কালো হয়ে গেছে, যেটা পুরাতন, আর এটা হচ্ছে নতুনটা একদম ফ্রেশ। ফেলে দিলাম এটাকে। এবং এই যে বক্সটা আছে এটা হচ্ছে আপনার যদি সম্ভব হয় হাওয়ার মেশিন আছে না, ওগুলা দিয়ে একটু মুছে দিতে হয় আর কি। এখন তো আমার কাছে নাই, কারণ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে তেমন ধুলবালু নাই, তারপরেও একটু মুছে দিচ্ছি।
তো এখানে একটা রাবার আছে, রাবারটা পুরাতনটা দেখি এখানে আছে কিনা রাবারটা। এখানে কিন্তু রাবারটা নাই, ঠিক আছে। এখানে একটা রাবার দেখতে পাচ্ছি এবং এটাতে আছে কিনা দেখি রাবারটা। সম্ভবত এইখানে রাবারটা আছে, হ্যাঁ। তাহলে এটা আমরা খুলে ফেলি, একটু খেয়াল করেন। আসলে ওইটা দিয়েও চলতো, যেহেতু আমার নতুন আছে সেজন্য নতুন লাগাইতেছি, এই আর কি। ব্যাস হয়ে গেল এটা লাগানো। দেন আমাদের এইটা লাগাইতে হবে। এটা কেমনে ছিল একটু বসাই দেখি, এই জিনিসটা আমি ভুলে গেছি আসলে কেমনে ছিল। আহ এখান থেকে একটু জিনিসটা দেখি তো কোন দিকে ছিল এটা, এখানে বসাইলে বলতে পারবো। এটা জিনিস লক্ষ্য করলে এদিকে দেখবেন, এখানে শেপ যে প্লাস্টিকের আছে, এখানে এদিকের শেপটা কিন্তু একটু মোটা, এটা আপার সাইড, এখানে লেখা আছে, দেখেন ঘাবড়ানোর কিছু নাই, এখানে আপ সাইড লেখা আছে সুজুকি, এই যে এদিকে তীর চিহ্ন একটা আছে, ঠিক আছে, আপ সাইড, এবং এটা ডাউন সাইড, এই যে ডাউন লেখা আছে, হুম ডাউন সাইড লেখা আছে। তো উপরের সাইড বসাই, হাত দিয়ে ধরে না, তো এটা বসে গেছে। আসলে সহযোগী কোনো কেউ নাই যে ভিডিওটা করবে, সেই জন্য দুঃখিত। এখন আমরা এটাকে বসাই দিব, ঠিক আছে। এটা উপর দিকে হবে, এটা উপর দিকে হবে, এই যে আর একটা বিষয় এখানে দেখাই, এই জিনিসটা খেয়াল করে দেখেন একদম বরাবর বসে গেছে। আপনি চাইলে কিন্তু এদিক করে এটাকে বসাইতে পারবেন না, মিলবে না, এই জন্য তো এভাবে বসাইতে হবে, ঠিক আছে? একদম বরাবর বসে গেল। আপনি চাইলে আগে বসাইও মানে করা যায় জিনিসটা, পরেও করা যায়। যাই হোক, এবার স্ক্রুগুলা লাগাই ফেলি।
হ্যাঁ।
স্ক্রু আসলে অরিজিনাল না, ঘটনা হচ্ছে যেগুলো আগের ছিল, তো লাগাই।
কোথায় এগুলা গেবু? হ্যাঁ।
দেন এটা লাগাই, একদম বরাবর বসে গেছে। যদিও চারটা স্ক্রু থাকে এখানে, আগে থেকে একটা ছিল না, তো আমি একটা লাগাই নাই, আহ এটা লাগাইতে হবে এদিকে। একটু টেস্ট করে দেখি টাইট দিতে হবে কিনা। আর মোটামুটি টাইট হয়ে গেছে। এটা ভয় পাওয়ার কিছু না এখানে আসলে, মূলত মানে হচ্ছে জাম, এটা আপনি স্লো করতে পারবেন, বাড়াতে পারবেন, এই জন্য সাউন্ডটা দিচ্ছে। যাই হোক দর্শক,
হয়ে গেছে।
দেখতেই পাইছেন যে ফিল্টারটা লাগাই ফেলছি। এখন গাড়িটা স্টার্ট করে একটু দেখবো গাড়ির পরিস্থিতি কি। নিউট্রাল করি, বিসমিল্লাহ, মাশাআল্লাহ গাড়ি স্টার্ট হয়ে গেছে। তো কাজটা কিন্তু কমপ্লিটলি দেখতে পাইতেছেন, এখানে কোনো স্কিপ হয় নাই, একদম শুরু থেকে শেষ পর্যন্ত করলাম। তো আমার বাইকের মডেল হচ্ছে suzuki gixxer monotone, এটা লাগবে না, এটা পুরাতনটা অফ করে দিই, ঠিক আছে।
কাকা এটা
যাদের কর্ডলেস ড্রিল নাই তারা স্ক্রুড্রাইভার দিয়ে কিন্তু কাজ সারা দিতে পারবেন, বুঝছেন। তো এই ছিল ভিডিও দর্শক। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে একজন নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি, এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।